ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমি অত্যন্ত সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। তো আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র অরণ্য গোস্বামী মহারাজের রাতুল চরণযুগলে প্রণাম নিবেদন করে এবং ভগবান শ্রীহরি ও নারায়ণের চরণে প্রণাম নিবেদন করে আজ এই ভিডিওটি শুরু করলাম। তো এই ভিডিও টপিকে আমি আলোচনা করব যে আমাদের জীবনে এত দুঃখ কেন, কেন আমাদের জীবনে এত দুঃখ, প্রত্যেক মানুষের জীবনে এত দুঃখ, এর কারণটা কি? আমরা যখনই কোনো কর্ম করি তখন তার থেকে জাগত জড়জাগতিক কর্ম, তাতে দুঃখই লাভ করি। কেন? কারণ আমরা সবসময় সুখ চাই, ভাবি উৎকৃষ্ট আনন্দ পেতে এই জগতের জগৎবাসীর কাছ থেকে, এবং প্রত্যেক মানুষ, এমনকি আমাদের সংসারের যে সমস্ত আমাদের আত্মীয়বর্গরা আছে, অর্থাৎ স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন, মাতা, পিতা, বন্ধু বান্ধব ইত্যাদি, আমরা চাই সবাই আমাদের মন মতো কর্ম করবে। যখনই আমাদের মন বিরোধী, আমরা মনে যেটা চাইছি না সেইটাই যখন কিছু ঘটে যায় বা কেউ আমাদের কিছু বলে ফেলে, তখনই আমরা দুঃখিত হয়ে পড়ি। যেমন উদাহরণস্বরূপ, আমি হয়তো কাউকে ভালোভাবে কোনো কথা জিজ্ঞাসা করলাম, কোনো কিছু, যে ভাই তুমি পেনটা ওখানে রেখেছো, সে কিন্তু দেখা যাবে বিপরীত তোমাকে রিপ্লাই দিল। সে হয়তো অন্য কিছুভাবে বিভিন্নভাবে টিস করে তোমাকে সেই কথাটা উত্তর দিল। এছাড়া তুমি মনের মধ্যে রেখেছো যে তোমার ভাই তোমাকে ভালোভাবে উত্তরটা দেবে। এ বিভিন্নভাবে আপনারা অনুভব করবেন যে আপনারা যেটা চাইছেন সেটা কিন্তু পাচ্ছেন না। মনের যে উৎকৃষ্ট যে ভাব, সে স্ত্রী, পুত্র, বন্ধুবান্ধব, মাতা পিতা বলুন।
যে কেউ বলুন, দেখবেন আপনি মনে যেটা চাইছেন সেটা কিন্তু যথাযথভাবে পাচ্ছেন না, বিশেষ করে জড়জাগতিক সমস্ত আত্মীয়বর্গদের কাছ থেকে। আপনি মনে যেটা চাইছেন এটা দিনে চব্বিশ ঘন্টা যে কোনো কিছুভাবে, ধরুন আপনি চাইছেন সূর্য, কিন্তু একজন বলছে চন্দ্র, বিভিন্নভাবে মানে আপনি মনে যেটা আশা করছেন যে আপনি হয়তো কাউকে কারোর কাউকে ভালোভাবে কিছু বলতে চাইছেন, কিন্তু সে আপনার খারাপভাবে রিপ্লাই দিচ্ছে, কিন্তু আপনি অবাক হয়ে যাচ্ছেন যে আমি যে আমি তো তাকে ভালোভাবে বললাম, কিন্তু সে আমায় খারাপভাবে কেন রিপ্লাইটা দিল। যে কেউ হতে পারে, সংসারের বন্ধু বান্ধব, যে কেউ, পিতা মাতা। হ্যাঁ, আমরা ভাবি যে এই জগতে আমরা সুখে থাকবো, আত্মীয়বর্গ নিয়ে পরিবার পরিজন নিয়ে চিরকাল সুখে থাকবো। হুম, এই জন্য আমরা ভাবি এই জগৎটা মনে হয় সুখ, এই জন্যই আমরা এটা মনে করে চলি, কিন্তু আমরা পরিণামে সেটা পাই না, আমরা দুঃখই পেয়ে থাকি। কারোর সাথে কথা বলতে গেলে, কর্মক্ষেত্রে, হ্যাঁ, শিক্ষাক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে, সমাজের বিভিন্ন ক্ষেত্রে গেলে প্রত্যেকটা লোকের কাছ থেকে আমরা দুঃখ পেয়ে থাকি। দুঃখ তিন প্রকারের হয়: আধ্যাত্মিক, আধিভৌতিক, আদিদৈবিক। আধ্যাত্মিক মানে আমরা মন থেকে কষ্ট পাই, কেউ আমাদের মন থেকে কষ্ট দিচ্ছে। আর আদিদৈবিক মানে প্রাকৃতিক বিপর্যয়, যেমন ঝড়, বৃষ্টি, তুফান, হ্যাঁ, বজ্র, বিদ্যুৎ প্রভৃতি থেকে আমরা কষ্ট পাই। আদি ভৌতিক মানে আদি ভৌতিক মানে আমাদের শারীরিক বিভিন্ন কষ্ট, সর্দি, কাশি, জ্বর, জ্বালা প্রভৃতি, এই ধরনের আমরা কষ্ট পেয়ে থাকি। তা জড়জগতে আমরা বিচরণ করি, কিন্তু মনে মনে ভাবি যে আমরা এই জগতে সুখে থাকব। এই জন্য আমরা সুখের আশায় বিভিন্ন কর্ম করে চলি, কর্ম বাড়িয়ে চলি, অর্থ উপার্জন করি, হ্যাঁ, আর ভাবি যে আমরা মনে হয় জগতে সারা চিরকাল এখানে সুখে রাজার হালে থাকবো। কিন্তু আমাদের দেখা যায়, বাস্তবে দেখা যায়, আমাদের না মেলে সুখ, না হয় দুঃখ নিবৃত্তি। এই মরুভূমির মরীচিকার মতো এটা দেখা যায়। মরুভূমির মরীচিকায় মনে হয় যে একটা পথিক যখন মরুভূমিতে চলছে, হ্যাঁ, সে জলের খোঁজে যাচ্ছে, সে তৃষ্ণার্ত সেই পথিক, হ্যাঁ, সে তখন মরুভূমিতে জল পায় না, সে তখন জলের খোঁজ করে।
সে দেখে হ্যাঁ দূরে একটা জলাশয়ের মতো দেখা যাচ্ছে, কিন্তু সেটা কি জলাশয় নয়, মানে মরুভূমিতে জল থাকে না, হ্যাঁ সেটা হলো মরীচিকা। সে মরীচিকা দেখে মনে করে ওইটাই মনে হয় তার তৃষ্ণা মেটানোর জল, কিন্তু প্রকৃত কি সেটা জল? সেটা কি পথিকের তৃষ্ণা মেটানোর জল? সেটা তো জল না, সেটা তো মরীচিকা। কিন্তু সে মনে করে হ্যাঁ যে এইটাই তার তৃষ্ণা মেটানোর জল। এই হলো আমাদের এই জড়জাগতিক সংসার। এই জড়জাগতিক সংসারে আমরা বিভিন্ন কর্ম করি, হ্যাঁ কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সাহিত্যিক, হ্যাঁ কেউ বিভিন্নভাবে উপার্জন করে পয়সা, হ্যাঁ অর্থ উপার্জন করে। কেউ কেউ হয়তো দেখা যাবে দশ হাজার টাকা রোজগার করছে মান্থলি, হ্যাঁ সে চায় আমার রোজগারটা কুড়ি হাজার টাকা হলে মনে হয় আমার সুখ হবে। হ্যাঁ কেউ হয়তো কুড়ি হাজার টাকা রোজগার করছে, সে ভাবে যে আমার চল্লিশ হাজার টাকা রোজগার করলে হয়তো আমার সুখ আসবে। হ্যাঁ কেউ হয়তো চল্লিশ হাজার টাকা রোজগার করছে, সে ভাববে যে আমার এক লাখ টাকা রোজগার করলে সুখ আসবে। কেউ এক লাখ টাকা রোজগার করছে, সে ভাববে আমার দশ লাখ টাকা রোজগার করলে সুখ আসবে। কিন্তু সে যখন দেখা যাবে সেই দশ হাজার টাকা রোজগার করা ব্যক্তি একদিন যখন এক লাখ টাকা রোজগার করছে, দেখে তারও দেখে সুখ, প্রকৃত সুখ সেখানে তার নেই। হ্যাঁ সেই মরুভূমির মরীচিকার মতো। হ্যাঁ কিন্তু আমরা কি করি, আমরা বোকার মতো সবসময় ভাবি যে মনে মনে এই জগতে আমাদের সুখ আছে, কিন্তু প্রকৃত সুখ এই জগতে নেই। প্রকৃত সুখ কি জগতে আছে? এটা জগৎ তো মরীচিকা। যদি প্রকৃত সুখ জগতে থাকতো সেটা আমরা তো উপলব্ধি করতে পারতাম, আমরা তো উপলব্ধি করতে পারি না যারা বিবেকী পুরুষ। যারা অবিবেকী অবিবেকী পুরুষ, মদ মাতাল লোক, তারা হয়তো বলবে জগতে সুখ আছে। যারা বিবেকী ভক্ত বৈষ্ণব, তারা কখনোই এই জগতে সুখ বলবে না। কারণ শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান একটি শ্লোক বলেছেন, সেই শ্লোকটা হলো বিভু আপনার নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্লোকটা কি আমি এখন পাঠ করছি। কিং পুনঃ ব্রাহ্মণ্যা পুণ্যভক্তা রাজস্বস্তথা অনিত্যম সুখং লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। এর অর্থ কি? পুনর্জন্ম ব্রহ্মভক্ত বা ক্ষত্রিয়দের কি কথা, আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন। অতএব যখন এই অনিত্য দুঃখময় মর্ত্যলোকে মনুষ্য ধারণ করেছ, তখন অন্য সমস্ত কর্ম ত্যাগ করে আমাকেই ভজনা করো। তাহলে ভগবান কি বললেন? বললেন অনিত্য অনিত্যম সুখম, মানে এই জগৎ হচ্ছে অনিত্য, মানে এই জড়জাগতিক যে সংসার এটা হলো অনিত্য, নিত্য না। নিত্য মানে সবসময় এটা থাকবে না, এটা অনিত্য। আজকে রাজা কাল ফকির, হ্যাঁ এটা হচ্ছে অনিত্য, অনিত্য সংসার। এই জন্য ভগবান বলছে হে অর্জুন, এই দুঃখালয়, এই জগৎটাকে বলছে ভগবান দুঃখালয়।
ভগবান বলছেন জগৎ হচ্ছে দুঃখ লয়, অনিত্য, এই জগতে কোনো সুখ নেই, ক্ষণভঙ্গুর। আপনি যাই করুন না কেন, আপনি হয়তো স্বপ্ন নিয়েছেন যে আপনি একজন কোটিপতি ব্যবসাদার হবেন, হ্যাঁ, আপনি হয়তো স্বপ্ন নিয়েছেন যে আপনি অপ্সরার মতন একজন নারীকে বিবাহ করবেন, আপনি হয়তো স্বপ্ন নিয়েছেন হ্যাঁ যে আপনার ছেলে বিরাট একজন ডক্টর হবে বা ইঞ্জিনিয়ার হবে বা যে কোনো কিছু হবে। আপনি ভাববেন যে আপনি তখন বিরাট সুখে থাকবেন, হুম, কিন্তু আপনি যত চেষ্টা করুন এই জগতে, আপনি যত চেষ্টা করুন, আপনি দশটা চার চাকা গাড়ি নিয়ে ঘুরুন, যাই করুন, কিন্তু আপনি এই জগতে সুখ পাবেন না। কারণ এই জগৎটা হচ্ছে অনিত্য ক্ষণভঙ্গুর। আপনি অল্প রোজগারেও যা সুখ পাবেন, হাজার রোজগার তাও সুখ পাবেন না। জগৎটা হচ্ছে ক্ষণভঙ্গুর, এই জগতে আপনাকে দুঃখ পেতেই হবে। হুম, এই জন্য আমার বিনীত অনুরোধ যে আপনারা আপনারা সমস্ত জড়জাগতিক ষড়রিপু যে রয়েছে, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ষড়রিপুকে একদম বলিদান দিন। ও মায়ের পূজায় পাটা বলি দিয়ে কিছু হবে না, এই ষড়রিপুকে বলি দিতে হবে। কি? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ষড়রিপুকে বলিদান করুন ভগবান শ্রীকৃষ্ণের চরণে। বলিদান করে তার চরণে, তার লীলা কথায় মন দিন এবং তার নাম করুন। এই কলিযুগে হরিনামই সর্বোত্তম এবং হরিনামই আপনাকে বৈকুণ্ঠে নিয়ে যেতে পারে। আর বৈকুণ্ঠ কি? যেখানে রয়েছে কোনো কুণ্ঠা নেই, সেখানে কোনো দুঃখ নেই, সেখানে প্রকৃত সুখ রয়েছে, সেখানে গেলে কোনো জন্ম মৃত্যু হয় না, সেই লোকে আপনারা যেতে পারবেন। না তো চুরাশি চক্রে ঘুরে আপনাদের মরতে হবে যদি এই জগৎকে সুখ বলে মনে করেন। তাই জগৎকে ভগবত গীতা অনুযায়ী চলুন এবং শ্রীকৃষ্ণ ভজনে, শ্রীকৃষ্ণের চরণে, শ্রীকৃষ্ণ লীলায় পূর্ণদমে মন দিন এবং বৈকুণ্ঠে আপনারা, বৈকুণ্ঠ শ্রী বিষ্ণুর পরম ধাম, সেখানে আপনারা চলে যেতে পারবেন।
অনুযায়ী চলুন।
তো আজকের ভিডিও এখানেই শেষ হলো। যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন চ্যানেলটিকে। হরে কৃষ্ণ। ভিডিও শেষে একটু হরিনাম করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই কলির মহামন্ত্র, এটি জপ করবেন। আর জপ করবেন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রী হরি নারায়ণ, শ্রী হরি নারায়ণ, শ্রী হরি নারায়ণ, এগুলো বৈকুণ্ঠের মন্ত্র এগুলো।
ওং নমো নারায়ণায়, এই বৈকুণ্ঠের মন্ত্র শ্রী রামানুজ সম্প্রদায়। আর গৌড় সম্প্রদায়ের কি না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, জয় গীতা জয় গীতা, হরে কৃষ্ণ হরি।